আর ভদ্রলোক বাঁধার চেষ্টা করছে, ও হাত পা না ড্রিঙ্ক করেছে।
আচ্ছা।
পুরো ড্রাঙ্ক।
খুঁটিতে।
ঘাটাল পাঁশকুড়া সড়কে আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা। পাঁশকুড়ার দিক থেকে ঘাটালের দিকে যাবার পথে ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে এক স্কুটি চালক। জানা যাচ্ছে, সোমবার বিকেল প্রায় 4টা নাগাদ ওই স্কুটি চালক দ্রুত গতিতে স্কুটি নিয়ে পাঁশকুড়ার দিক থেকে ঘাটালের দিকে যাচ্ছিল। আর সেই সময়ই ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার চাঁদপুর বাসস্ট্যান্ড লাগোয়া এলাকাতে রাস্তার পাশের বিদ্যুতের খুঁটিতে এসে ওই স্কুটি ধাক্কা দেয়। একেবারে বিদ্যুতের খুঁটির সাথে স্কুটিটি সেঁটে যায়। অন্যদিকে স্কুটি থেকে চালক ছিটকে পড়েন রাস্তার মধ্যে। গুরুতর জখম অবস্থাতে স্থানীয় বাসিন্দারা এবং দাসপুর থানার পুলিশ ঘটনাস্থল থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে পাঠিয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা যাচ্ছে, যথেষ্ট আশঙ্কাজনক অবস্থাতে রয়েছেন ওই স্কুটি চালক। প্রাথমিকভাবে দাসপুর পুলিশ সূত্রে যেটুকু জানা যাচ্ছে, ওই ব্যক্তির নাম পিন্টু দোলই, বাড়ি দাসপুর থানার কলমিজোড় এলাকাতেই। এলাকাবাসী এবং প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, মদ্যপ অবস্থায় ছিলেন ওই চালক, আর তার জেরেই এই দুর্ঘটনা।
হ্যালো সঞ্জয়, হাতটা বেঁধে দে দড়ি দিয়ে, পেছন দিকে বেঁধে দে হাতটা দড়ি দিয়ে। এখানে অনেক গ্যাদারিং দেখে আমি ওই দিক থেকে এলাম।
হ্যাঁ, ঘটনাটা।
এসে দেখছি এরকম হচ্ছে যে একদম মাথার সামনে একটা ডিপ হয়ে কেটে গেছে, আর ভদ্রলোক বাঁধার চেষ্টা করছে, ও হাত পা না ড্রিঙ্ক করেছে।
আচ্ছা।
পুরো ড্রাঙ্ক।
খুঁটিতে অ্যাক্সিডেন্ট।
স্পিড এসে মেরে গেল।
আচ্ছা, এটা কোন জায়গা? কোন জায়গা? কোন জায়গা এটা?
বেলতলা।
বেলতলা। চাঁদপুর, চাঁদপুর। আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শামসুদ্দিন।
তা নয়, এটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে এখানটা দেখবে তো এসে পুলিশ নাকি? কিভাবে গাড়ি ছিল নাকি? এই ধরো তো, ধরো তো।
সেও নার্স, সেও ডাক্তার, ওই জন্য।